বাস্তারা কাজ করতে আছো?
হ, কাজ করতেছি,
হ।
কি কাজ করতে আছো?
এই যে খেত সাফ করতেছি।
একটু গান মান শোনাও নি।
কোনটা কমু? কাঞ্চন মালার গান কমু?
আরে না, এই যে একটা গান আছে না, স্বামী কন্যা বাবা।
হ, হাট, ওরে স্বামী কেন পাবো না তো, স্বামী কেন আসামি।
ও
বন্ধু আমার ছইতানেৰ ছৰদাৰ, ও বন্ধু রে, বন্ধু আমার ছইতানেৰ ছৰদাৰ।
কাকা থও, তোমার এই গলা নিয়ে আর গান কর লাগতো না, এমনিতে দুনিয়া ঠান্ডা পড়ছে।
পারার যদি তুই একটা ক,
আমি গান করলে একেবারে জাগা মতোই কমু,
এ যে জানে হ্যাঁ এমনি কব।
একেবারে পুরা দেশ বাইরে লয়ে যাবো গা। এমনিতে আমি গান কই না।
থ থ, পেশাল থইয়া কাজ কর,
হ কাজ করতাছি, তুমি আর গান কর লাগতো না, কাজ করো।
কাজ কর, আমি একটা গান কই।
কাকা তোমার অনুরোধ করে কই, তুমি আর গান কইও না, এমনিতে খেতে বেড়া দেওয়া নাই, সারা ছাগল এরা লাগিয়ে পড়বো খেত, আর বাদে বেজাল হবো না।
তোর যদি গান শুনবার ইচ্ছা না যায় তা শুনিস না,
আমি কি বাইক বয়ে রয়েছি, আমি যে গান শুনতাম না? তার মানে বুঝছি তুমি বেবরা ভাই। চলো বাড়ির জায়গা সন্ধ্যা হয়ে গেছে,
যা জায়গা ছবি লয়ে লও, লয়ে লও বস্তু।
চলো।
লও লও।